কোথায় যাবে তুমি?
আমি আমি তো দাঁড়িয়ে যাবো।
কার কাছে যাবে?
আমি তো দাঁড়িয়ে আমি যাবো।
তোমার কি হয়েছে বাবা? কি হয়েছে গো?
আমি এখানে দিতে দিদি।
কোথায় কেটে গেছে?
কেটে গেছে তোমার?
মুখে কেটে গেছে, কোনো হুঁশ নেই। তুমি গুড্ডুর কাছে যাবে?
এখানে দিতে দিদি।
এখানে কেটে গেছে। আচ্ছা দাও, কভারটা বেঁধে দিই।
এখানে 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 বলে দিদি তো।
তুমি কোথায় যাবে?
আমি আমি দুটো দাঁড়িয়ে দেবো।
সবাইকে বলো গুড মর্নিং বলে দাও।
মানে আমি যাচ্ছি।
গুড মর্নিং, আমি যাচ্ছি।
আমি যাবো। আমি আমার দাঁড়িয়ে আমি যাবো।
ও তোমায় সাজিয়ে দেবো। আনি, তুমি রেডি?
হ্যাঁ,
কোথায় যাবে?
আমি আমি দুটো দাঁড়িয়ে যাচ্ছি। বলে যাবো।
কি
আমি আগে বলে যাবো।
রাখি পড়াতে যাবে?
হ্যাঁ, এটা ব্যাগ নেবো, ব্যাগ।
কি নেবে? ব্যাগ নেবে?
এটা ব্যাগ তো আছে।
আচ্ছা, আনি কি রেডি?
হুম, এটা আমি দিয়ে ওকে।
আনি রেডি হয়ে গেছে? দেখি দেখি আনিকে কেমন লাগছে।
সুন্দর লাগছে আমার।
সুন্দর লাগছে। তুমি কেন যাবে গুড্ডুর বাড়িতে?
আমি আমি যাচ্ছি তো।
যাবে?
আমি আমি এবে নাকি
বলো বলো, কেন যাবে?
আমি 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 তুলে যাবো, তুলে যাবো।
রাখি পড়াতে যাবে?
হ্যাঁ,
আচ্ছা।
আসো এদিকে আসো, এদিকে আসো।
বাবা দেখুন আবে, বাবা দেখুন আবে।
হ্যাঁ, পাপা কখন আসবে? পাপা এক্ষুনি চলে আসবে।
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
কি হচ্ছে? ভালো লাগছে না?
দিদি, হ্যাঁ,
পিপি কোথায়? পিপি ওই তো পিপি।
দিদি,
পিপিকে ডাকো তো জোরে জোরে,
আমার গাড়ি আছে।
আরো জোরে।
আসো।
তারপরে
আমি আমি বিবি তুতা তুচ্ছি। একমাত্র না তোমার
এটা কি? এটা কি তোমার হাতে কি এটা?
তুমি তো, তুমি তো।
হ্যাঁ, টমেটো।
হুম,
টমেটো কি তুমি নিয়ে নষ্ট করছো কেন? আমায় দাও,
না দেবো না।
দাও না, দাও দাও, টমেটোটা নষ্ট করো না, দাও দাও।
এবারে আমি বেঁকে ঢুকিয়ে দিই।
কিসে রাখবে?
আমি বেঁকে বেঁকে লিখি। ও বাবা,
ও পাপা, কি হয়েছে?
বলে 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 দিতে বলে দিতে।
হ্যাঁ, জোরে বলো। এই নাও। তুমি কোথায় রাখছো?
আমি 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 বিকেলে ঢুকে দিতাম। হ্যাঁ, চলে যাবে,
যাব না,
চলে যাবে না।
পাপা রেডি হচ্ছে না তো। ঈশানের কি মন খারাপ? হ্যাঁ আনি, পাপা অনেকক্ষণ তোকে রেডি করিয়ে রেখে দিয়েছে না, তবু রেডি হচ্ছে না, তাই তো? ও সোনা মা, মন খারাপ? জিভটা কি নিয়েছো তুমি? বাজে মেয়ে,
এটা নুনা,
নোংরা, ছি ছি।
এটা নুনা না, এটা বুটি বটি না
পটি? ছি ছি ছি, আনি পটি খাই, ছি ছি।
না, এটা উঠি না, এটা তো তো তো
চকলেট না, এটা নোংরা, ফেলে দাও। টাটা বাই বাই করে দাও।
টাটা টাটা টাটা।
বলো আমরা সকাল থেকে রাখি আনতে।
বা সকাল থেকে বলে বলে তোমাকে বিকেলে নিয়ে যাচ্ছে, তাই তো?
বেকালে যাবে তুমি বেকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে যাবে।
বিকালে যাবে তুমি, বিকালে বিকালে যাবে।
কি নিয়েছো তুমি?
বাবা
দেখি দেখি তুমি কেমন রাখি নিয়েছো, আমাকে একটু দেখাও।
এ দেখি দাও, দেখি দাও বেটু, দেখি দাও তো। বলো এতগুলো রাখি নিয়েছি আমি।
দেখাও দেখাও কেমন রাখি নিয়েছো আমাকে দেখাও। ওপরেরটা না ফেলে দেয়।
এই দেখো, এটা তো কেক।
ওটা কি? এটা চকলেট না, এটা তো রাখি। কে এসছে? কে এসছে? কে এসছে?
সেইটা কাঁচা থালে সাজাইছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো। দেখো না, তাদের দেখো, তাদের দেখো। চকলেট দিয়েছে? আচ্ছা, এটা কে? এটা কে? গুড্ডু এসে গেছে। আচ্ছা, উলি বাবা কত কিছু, ওটাকে শুইয়ে দাও। উলি বাবালি। হ্যাঁ, পড়াও পড়াও পড়াও।
ভালো করে পড়া পড়া।
তো বাঁধতে পারবে? মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা গুড্ডু। হ্যাঁ আনি দেখো, খাইয়ে দাও দাদাকে, খাইয়ে দাও। কি করবে? মুখ খোলো, মুখ খোলো।
আচ্ছা এইবার দাও,
খাইয়ে দিয়েছো? খাওয়াবে দাদাকে?
দাঁড়াও।
দই খাইয়ে দেবে? না না না, দাদাকে দই খাইয়ে দাও। আস্তে আস্তে আস্তে। जो क्या हुआ? मुझे চামচ গির গিয়া। না না না, দাদাকে খাইয়ে দাও, দই খাইয়ে দাও, দাদাকে দিয়ে দাও। ওগুলো সব কার? আচ্ছা, গুড্ডু দাদার জন্য এনেছো? হাম্পি দাও দাদাকে, হাম্পি দাও। মাম বাড়ি যেতে হবে, চলো। কি হয়েছে? কোথায় ঘুমাবে? বাড়ি চলো। কেন বাড়ি যাবে না? এই কোথায় পালাচ্ছ? বাড়ি যাবে, চলো। আনি বাড়ি যাবো, আসো। আমরা চলে যাচ্ছি তাহলে।
ও ভাবতেছে আর গুড্ডু দাদা আছে বলে আমি আর যাবো না।
গুড্ডু দাদা পড়তে যাচ্ছে, আমাদের সাথে চলে যাচ্ছে। টাটা,
না না, গুড্ডু দাদা পড়তে যাচ্ছে, চলো।
চলো চলো বাড়ি যাবো, আসো আসো আসো।